বাংলার রাজনীতিতে একটা প্রশ্ন বারবার সামনে আসছে, বাংলার বিজেপির মুখ কে? মানে যদি bjp রাজ্যে ক্ষমতায় আসে তাহলে মুখ্যমন্ত্রী হিসেবে কাকে সামনে আনা হবে? অনেকেই বলেন suvendu Adhikari, আবার কেউ বলেন দলের সাংগঠনিক প্রধান মুখ। কিন্তু বাস্তবে কি bjp কোনো একক নেতৃত্ব ঘোষণা করছে? আজকের ভিডিওতে আমরা বিশদে আলোচনা করব বাংলার বিজেপির প্রধান নেতারা কারা, একক মুখ ঘোষণা কেন করা হয়নি এবং 2026-এ বিধানসভা নির্বাচনের আগে দলীয় কৌশল কী হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ শেষ অংশে আমরা বিশ্লেষণ করব বিজেপির মুখ না থাকলে ভোটের লাভ নাকি ক্ষতি। চলুন শুরু করা যাক। পশ্চিমবঙ্গের bjp দুই স্তরে পরিচালিত হয়, কেন্দ্রীয় নেতৃত্ব নরেন্দ্র মোদী, অমিত শাহ, আর রাজ্যের নেতৃত্ব রাজ্যের নেতারা, সাংগঠনিক প্রধান, মুখপাত্র। এর মাধ্যমে দলের রাজ্য স্তরের কাজকে জাতীয় প্রচারের সঙ্গে যুক্ত রাখে। বাংলার ক্ষেত্রে এগুলি সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নির্বাচন পরিচালনা, প্রার্থী নির্বাচন, প্রচার এবং কৌশল, সংগঠন শক্তিশালী করা। বাংলার bjp এখন উদীয়মান শক্তি, তাই সাংগঠনিক প্রসারের ওপর জোর বেশি। বাংলার বিজেপির শীর্ষ মুখ কারা? এখন আসি মূল প্রশ্নে, কে নেতৃত্ব দিচ্ছেন? এক নম্বর suvendu Adhikari, বিরোধী দলনেতা। suvendu Adhikari বর্তমানে বিধানসভার লিডার অফ অপোজিশন। তার রাজনৈতিক কণ্ঠস্বর আক্রমণাত্মক, সরাসরি এবং ক্ষমতা স্বাধীন দলের বিরুদ্ধে ধারাবাহিক অবস্থান নেন। নন্দীগ্রাম আন্দোলন থেকে তার উত্থান, পরবর্তীতে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়ে আরও প্রভাবশালী হন। তাকে অনেকেই মনে করেন বিজেপির সহজতম মুখ্যমন্ত্রী পদের সম্ভাব্য মুখ। তবে দল এখনও আনুষ্ঠানিক কিছু ঘোষণা করেনি। 2 নম্বর শমীক ভট্টাচার্য, রাজ্য সভাপতি। শমীক ভট্টাচার্য বর্তমানে ওই bjp West Bengal প্রেসিডেন্ট। ইনি মূলত সাংগঠনিক দিক সামলান, বুথ সংগঠন, জেলা নেতৃত্ব, কৌশলগত সদস্য বৃদ্ধি, তৃণমূল থেকে দল বদলকারী সমন্বয়। রাজনৈতিক প্রচারের চেয়ে দলের ভিত শক্ত করা তার প্রধান কাজ। সুকান্ত মজুমদার 3 নম্বরে আছেন, প্রাক্তন রাজ্য সভাপতি। তার সময়ে বাংলা দল সাংগঠনিকভাবে ছাড়িয়েছে, কেন্দ্রীয় যোগাযোগে বৃদ্ধি পেয়েছেন, বর্তমানে কেন্দ্রীয় স্তরে ভূমিকা শক্ত। অনেকেই মনে করেন ভবিষ্যতে তিনি এবার গুরুত্বপূর্ণ ভূমিকা ফিরতে পারেন। তাহলে একক মুখ ঘোষণা কেন নেই? আলোচনার সবথেকে গুরুত্বপূর্ণ অংশ এখানে। বাংলা এখনও বিজেপির একক মুখ নেই, এটা কি পরিকল্পিত? চলুন কারণগুলি আমি দেখছি। বিজেপির অনেক রাজ্য এমন কৌশল ব্যবহার করে যেখানে একজন নয়, দলই মুখ। এতে সুবিধা, ব্যক্তি নির্ভরতা কম, দলের গোষ্ঠীর রাজনীতি কম, সমন্বয় সহজ। মোদি ও অমিত শাহের ফ্যাক্টর। বাংলা প্রচারের সবথেকে বড় মুখ হচ্ছে নরেন্দ্র মোদী প্লাস অমিত শাহ প্লাস কেন্দ্রীয় উন্নয়নের প্রকল্প। অনেক ভোটার দলের স্থানীয় মুখ নয়, কেন্দ্রীয় ভাবমূর্তির ভিত্তিতে ভোট দেন। এটা বিজেপির দীর্ঘদিনের প্রচার কৌশল। অভ্যন্তরীণ ভারসাম্য। দলের দুই ধরনের নেতা আছে, পুরানো bjp cadre, TMC, Congress, CPM থেকে আসা নতুন নেতা। একজন মুখ ঘোষণা করলে এক পক্ষের মধ্যে অসন্তোষ তৈরি হতে পারে, তাই ভারসাম্য রুখতে দল মুখ ঘোষণা স্থগিত রাখে। নির্বাচনী অঙ্ক, ঘোষণার সময়টাই কৌশল। নির্বাচনের আগে দল পরিস্থিতি দেখে মুখ ঘোষণা করতে পারে, কিন্তু আগে করলে রাজনৈতিক ঝুঁকি বাড়ে। 2026-এ বিধানসভা নির্বাচনে কারা সামনে থাকতে পারে, এটা বিশ্লেষণ, কোনো দাবি নয়। সম্ভাব্য মুখ হিসাবে রাজনৈতিক পর্যবেক্ষকরা যাদের নাম বলেন, সম্ভাব্য মুখ ও ভূমিকা শক্তি। suvendu Adhikari বিরোধী দলনেতার আক্রমণাত্মক জনপ্রিয়, মাঠ পর্যায়ে সক্রিয়, শমীক ভট্টাচার্যের রাজ্য সভাপতি সাংগঠনিক স্থির প্রশাসনিক নেতৃত্ব। dilip gosh প্রাক্তন সভাপতি, সংসদ মূল ক্যাডারের সমর্থন। সুকান্ত মজুমদার প্রাক্তন সভাপতি, কেন্দ্রীয় যোগাযোগ শক্ত। কেন্দ্রীয়ভাবে মনোনীত নতুন মুখ, প্রয়োজনে নতুন মুখের চমক নির্বাচনী সমীকরণ পরিবর্তন করতে পারে। এটা সবাই রাজনৈতিক বিশ্লেষণ, দল যা চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সেটাই আসল। একক মুখ ঘোষণা না করলে লাভ নাকি ক্ষতি? সুবিধা আছে, দলীয় ঐক্য বজায় থাকে, প্রচার মোদী ও অমিত শাহকে কেন্দ্র করে হয়, রাজ্য নেতৃত্বের প্রতিযোগিতা কম। অসুবিধা আছে, মুখ না থাকলে ভোটাররা সন্দেহ থাকে, দল ক্ষমতায় এলে কাকে হ্যান্ড ওভার হতে পারে এই প্রশ্ন বড় হয়ে ওঠে। আঞ্চলিক দল তুলনায় দুর্বল থাকতে পারে। বাংলার মতন আবেগচালিত রাজনীতি মুখ অনেক সময় বড় ফ্যাক্টর। তাই নির্বাচনের আগে bjp একসময় মুখ ঘোষণা করতে পারে, এই সম্ভাব্য উড়িয়ে দেওয়া যায় না। বাংলার রাজনীতির মূল নেতা কেন্দ্রিক মমতা বন্দ্যোপাধ্যায় tmc র মুখ। বামেরা একসময় বুদ্ধদেব ভট্টাচার্যের মাধ্যমে পরিচিত, আর bjp এখন মুখহীন কৌশল চালাচ্ছে। তার মানে এই নয় যে নেতার অভাব, বরং কাকে সামনে আনা হবে সেটাই কৌশলগত সিদ্ধান্ত। সুতরাং সারসংক্ষেপে বলা যায়, বাংলার bjp এখনও কোনো একক মুখ প্রকাশ্যে ঘোষণা করেনি। তবে সবথেকে সামনে দেখা যায় শুভেন্দু অধিকারীকে। সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন শমীক ভট্টাচার্য, আর কেন্দ্রীয় নেতৃত্বে পুরো রাজ্যের কার্যক্রম পর্যবেক্ষণ করছেন। শেষ পর্যন্ত মুখ নির্ভর করবে দলের উচ্চপদস্থ সিদ্ধান্তের ওপর এবং রাজনৈতিক পরিস্থিতির ওপর। আপনার মতে বাংলার বিজেপির সবথেকে সম্ভাব্য মুখ কে হতে পারেন? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। পরের ভিডিওটি দেখতে হবে। চাইলে আমি এগুলো আরও ভালোভাবে আপনাদের সামনে বিশ্লেষণ করার চেষ্টা করব আরও বড় কোনো ভিডিওতে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।